Hello viewers, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে রিইউজ কনটেন্ট চ‍্যানেল মনিটাইজেশন করবেন। তো ফ্রেন্ডস, আমাদের চ্যানেলে যখন কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম চলে আসে তখন আমাদের চ্যানেলের মনিটাইজেশন সাসপেন্ড করে দেওয়া হয় ইউটিউব টিমের পক্ষ থেকে 90 দিনের জন্য। 90 দিন অর্থাৎ 3 মাস পরে আপনারা রিঅ্যাপ্লাই করতে পারবেন। তো 3 মাস পরে রিঅ্যাপ্লাই কিভাবে করবেন এবং কিভাবে আপনার চ্যানেলের মনিটাইজেশন অন করবেন, কমপ্লিট প্রসেস আজকের এই ভিডিওতে দেখাবো। এর জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
ভিডিওটি শুরু করার প্রথমে একটি রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
Welcome back to friends, আমাদের চ্যানেলের মনিটাইজেশন সাসপেন্ড হয়ে গেলে 90 দিন পরে রিঅ্যাপ্লাই বাটন শো করে।
রিঅ্যাপ্লাই করার জন্য YT studio অ্যাপটা ওপেন করতে হবে, তারপর মনিটাইজেশন অপশানে ক্লিক করতে হবে, এরপরে রিপ্লাই অপশানে ক্লিক করতে হবে। রিপ্লাই অপশানে ক্লিক করার পরে এটা you have replied এই অপশানটা শো করবে। এরপরে your application is under review, আপনার মানে অ্যাপ্লিকেশনটা এখন রিভিউ হয়ে গেছে, এটা 30 দিনের মতো সময় লাগবে, কিন্তু বেসিক্যালি 12 ঘন্টার মধ্যে এটা মনিটাইজেশন হয়ে যায়। তো গাইজ দেখতে পাচ্ছেন 12 ঘন্টার মধ্যে কিন্তু আমার মনিটাইজেশনটা হয়ে গেছে এবং SMSটাও দিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন মনিটাইজেশন হয়ে গেছে, welcome to YouTube partner program, মানে এই SMS মানে এই ইমেলটা দিয়েছে। তো আমরা এখন YT studio open করব এবং দেখব যে মনিটাইজেশনটা অন হয়েছে কিনা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশনটা কিন্তু ইউটিউব টিমের পক্ষ থেকে কিন্তু মানে অন করে দেওয়া হয়েছে। ফ্রেন্ডস, এইভাবে আপনারা রিউজ কন্টেন্ট চ্যানেল কিন্তু খুব সহজেই মনিটাইজেশন অন করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন।